শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরেকটি নতুন ভিডিও। দেখতে পাচ্ছ এখানে মাকে মন্দির থেকে নামানো হচ্ছে উঠানে। দেখতে পাচ্ছ উঠানে নামানোর পর এখন মাকে বরণ করা হবে, তার জন্য মা দুর্গাকে নামানো হলো উঠানে। তারপর যেগুলো দিয়ে বরণ করা হবে সেগুলোকে আমাদের ঘর থেকে নিয়ে আসা হচ্ছে। বরণডালা ভরা মা মনসা, কালী, দুর্গা, যাকে যাদেরকে এখানে বরণ করা হবে, সিঁদুর পরানো হবে এবং মিষ্টি মুখ করিয়ে মাকে বিদায় দেওয়ানো হবে, তার জন্য শুরু করা হয়েছে এখানে মায়ের বরণ। তো দেখতে পাচ্ছ এবার বৃহস্পতিবার ছিল মায়ের দশমী। দেখতে পাচ্ছ দশমীর দিন খুব আমাদের আকাশটা খুব খারাপ করেছিল, হঠাৎ করেই দেখা গেল বৃষ্টি নেমে পড়বে। দেখতে পাচ্ছ এখন বৃষ্টি চলছে। তো সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যা হতে আমাদের জল করে দেখতে পাচ্ছ পেছনে প্রচন্ড বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির মধ্যে আমরা বরণ তখন একটু বন্ধ ছিল, তারপরেই আবার বরণ করা শুরু হলো বৃষ্টি কমানোর পরেই। দেখতে পাচ্ছ না সাত পাক ঘোরা হচ্ছে, সাত পাক ঘুরিয়েই মায়ের কনকাঞ্জলি হবে, কনকাঞ্জলি দিয়ে মায়েরকে বিদায় জানানো হবে। দেখতে পাচ্ছ আমরা সাত পাক ঘুরছি মায়ের চারদিক দিয়ে। মন্দির একদম ফাঁকা এখন হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছ সব লোকজন চলে এসেছে, মাকে এখন নিয়ে যাবে, বের করা হবে ওখান থেকে।
তো প্রচণ্ড ভারী, তাই অনেক লোকজন।
দেখতে পাচ্ছ এখানে মাকে এখন এসেছিল ঠাকুরকে তোলার জন্য ভ্যানে। দেখতে পাচ্ছ আমাদের ঠাকুর এখন ভ্যানে করে নিয়ে যাওয়া হবে, ভ্যানে করে আমাদের ঠাকুর প্রত্যেক বছর নিয়ে যাওয়া হয়। প্রচন্ড ভারী ঠাকুর, তাই অনেকজন লোক প্রায় এসেছিলো। তো এখন ভ্যানে উঠানো হয়ে গেল। তাই এখন আমরা যাব হচ্ছে আমাদের যে নদীতে, করলা নদীতে বিসর্জন হবে সেই ঘাটের পাড়ে। তো চলো যাওয়া যাক, আমরা এখন যাচ্ছি প্রায় ঘাটের দিকে। তো দেখতে পাচ্ছ ওখানে প্রচন্ড বৃষ্টি ছিল সেদিন, আমাদের দশমীর দিন। তো রাস্তায় অনেক তারগুলো ছিল পেছনে, তারগুলোকে পার করে আমরা যাচ্ছি এখন দশমী ঘাটের দিকে। তো আমরা পুরো রাস্তা সারা রাস্তা মজা করতে করতে যাচ্ছিলাম। দেখতে পাচ্ছ সবাই বন্ধু বান্ধব সবাই আমাদের ভাই বোনরা সব মিলে এখন যাচ্ছি আমরা ঠাকুর ডুবাতে। দেখতে পাচ্ছ এখানে নবপত্রিকাকে এই মা দুর্গার সাথে এখানে নিয়ে নেওয়া হয়েছে। আর আরেকটা ভ্যানে ছিল মা কালী ও মা মনসা। দেখতে পাচ্ছ এখানে মা দুর্গাকে এখন যাচ্ছে। বৃষ্টির জন্য চালের কলকাগুলো সব খুলে পড়ে গেছে, কিছু করার নেই, এতটা বৃষ্টি হয়েছিল, কি করা যাবে। যাই হোক, পাচ্ছিল কলকা আবার লাগানো ছিল, তো দেখতেই পাচ্ছ কোনো উপায় নেই। এখন চলো যাওয়া যাক, এখন যাচ্ছি আমরা ঘাটের দিকে। তো বৃষ্টির জন্য আমাদের ভিডিও করতে অসুবিধা হচ্ছিলো, যাই হোক কিছু করার নেই বৃষ্টির জন্য, তাও ভিডিওটা তোমাদের জন্য কিছুটা দেখিয়ে দেখিয়ে করানো হয়েছে। দেখতে পাচ্ছ এখন আমরা নাচানাচি করছি, বৃষ্টিটা একটু কম ছিল। তো বলো দুর্গা মাই কি জয় বলে আমরা সব নাচানাচি করছি গোল করে সবাই। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছিল। আর এবছর বৃষ্টির জন্য কিছু লোকজনও কম হয়েছিল, আমাদের এবার ঠাকুর ডুবাতে কিছুটা দেরি হয়ে গেছিলো, অনেকটাই লেট হয়ে গেছিলো ঠাকুর ডুবাতে।
তো আমরা এখানে সবাই নাচানাচি করছি, দেখতে পাচ্ছ এখানে সবাই সুন্দর মিলে সবাই গোল করে নাচানাচি করছি। তো আরেকটি ভ্যানে দেখতে পাচ্ছ এখানে কালী আর মনসা আরেকটা ভ্যানে ছিল, সেই ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে কালী আর মনসাকে। আর মা দুর্গা ছিল আরেকটি ভ্যানে, দেখতে পাচ্ছ মা দুর্গা তার ছেলে পেলেকে নিয়ে এক আমাদের ঠাকুর এক চালিরই হয়, দেখতে পাচ্ছ এক চালিরই ঠাকুর। তো দেখতে পাচ্ছ এখানে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা প্রায় ঘাটের কাছাকাছি চলে এসেছি, অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে মাসকালাইবাড়ি ঘাট, প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে হেঁটে যেতে। তো ঠাকুর নিয়ে আমরা আরতি করতে করতে সেই ঘাটের পাড়ের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমরা নাচানাচি করতে করতে প্রায় চলে আসলাম মাসকালাইবাড়ি ঘাট, যেখানে বিসর্জন ঘাট ব্যবস্থা করেছিল আমাদের জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে নিরঞ্জন ঘাট, সেখানে আমাদের প্রতিমা নিরঞ্জন হয় প্রত্যেক বছর। তো চলে আসলাম ঘাটের পাড়ে, দেখতে পাচ্ছ আমার পেছনে আমাদের বাড়ির ঠাকুর। তো এখন ঠাকুরকে ঘাটে নামানো হবে নদীর কিনারে। তো চলো, তারপরেই শুরু হয়ে গেল আবার বৃষ্টি। তো সব ঘাট ফাঁকা হয়ে গেল, এতটা বৃষ্টি হচ্ছিল যে আর বৃষ্টি থামার কোনো নামই নেই। তো দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যে এখন মা দুর্গাকে এখন নিচে নামানো হচ্ছে, আর মা কালী মা মনসাকে আস্তে করে নিচে নামানো হলো। তারপরে দেখতে পাচ্ছ এখন ঠাকুরকে একদম নদীর কিনারে নিয়ে চলে আসা হয়েছে। এখন মায়ের সাত পাক ঘোরানো হবে, তারপর মায়ের বিসর্জন হবে। দেখতে পাচ্ছ এখন আমরা আমরা সাত পাক চারদিক দিয়ে ঘুরছি। মায়ের চালাটা এখন খোলা হয়ে গেল, ঠাকুরের চালাটা খোলা হয়ে গেছে, এখন চালাটাকে বিসর্জন দেওয়া হয়ে গেছে। তারপর চল মায়ের দুর্গা মা দুর্গার বিসর্জন হবে। তো আমাদের বিসর্জন দেওয়ার পর আমাদের এই কাঠামোটাকে আবার পরিষ্কার করে জল থেকে আবার নিয়ে আসা হয়, মন্দিরে আবার রেখে দেওয়া হয়। একটি বছর আবার সেই মন্দিরেই থাকে, তারপর আবার পুজোর এক মাস পরে সেই কাঠামোতে আবার মায়ের মূর্তি তৈরি করা হয় আবার পুজো করার জন্য। তো দেখতেই পাচ্ছ এখন আমরা চলে আসলাম প্রায় বাড়ির দিকে। তো দেখতে পাচ্ছ এখন কাঠামো নিয়ে চলে আসলাম বাড়িতে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই।